আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন ফ্রিল্যান্সার এবং আপনাদের মেন্টর। আপনারা লাস্ট একটা ভিডিওতে হয়তো বা দেখেছেন যে কিভাবে AI দিয়ে ভিডিও মেক করে সেগুলোকে রেডি করতে হয়। সো আজকে আরও কিছু ওয়েবসাইট দেখাবো যে সকল সাইটের মাধ্যমে আপনি কিন্তু আরও অ্যাট্রাকটিভ AI ভিডিও মেক করতে পারবেন এবং আপনার যে লিপসিংয়ের যে পার্টটা থাকে সেটা কিন্তু একদম হুবহু মিলে যাবে, এরকম টাইপের কিছু AI সাইট রয়েছে। সেই সাইটগুলো আমি আজকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এতে করে আপনি কিন্তু আপনার ভিডিওটাকে আরও অ্যাট্রাকটিভ করতে পারবেন, এঙ্গেজিং করতে পারবেন। সো কিভাবে সেটা করবেন সেই বিষয়টাই দেখাবো। তাহলে চলুন চলে যাওয়া যাক কম্পিউটার স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনাদেরকে ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। এরপর আপনাদেরকে সার্চ করতে হবে সি আর্ট AI লিখে। সি আর্ট AI লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। আমি যদি একটু ব্যাকে গিয়ে দেখাই, এই যে এটা, এইটা হলো মেইন ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আমরা প্রথমে একটি ফটোকে জেনারেট করে নিব। আমরা চাইলে এটাকে আইডিওগ্রাম অথবা লিওনার্দো দিয়েও ক্রিয়েট করতে পারি। তবে এই সাইট দিয়ে যদি আপনি কমেডি টাইপের কোনো একটা ইমেজকে জেনারেট করতে চান তাহলে অনায়াসে এটা দিয়ে করতে পারবেন। সো এটা কিভাবে ব্যবহার করতে হবে সেই প্রসেসটাই দেখাবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের এই জায়গায় একটা ইমেজ ক্রিয়েট করার জন্য এই যে এখানে ক্রিয়েট নামে একটি বাটন দেখতে পাচ্ছি, এই বাটনে ক্লিক করতে হবে। সো আমরা এখান থেকে এই বাটনটাতে ক্লিক করলাম। এইখানে আমাদের ফ্রি যে প্ল্যান আছে সেইটা আমাদেরকে সাজেস্ট করছে, বা আমাদের হচ্ছে এখানে আমরা যদি কিনতে চাই সেটাও আমরা কিনতে পারবো পরবর্তীতে, বাট ফ্রি দিয়েই চালানো যায়। That's why আমি এখান থেকে ফ্রি যেটা আছে এটাতে ক্লিক করলাম। এরপর গুগলের সাথে এটাকে কানেক্ট করে দিব। সো ক্লিক করলাম, এগেইন ক্লিক করলাম, কন্টিনিউ করে দিলাম, ডান। আমাদের এই জায়গায় কিন্তু যেটা হয়েছে, একটা অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমার যদি মনে হয় আমি কোনো একটা ইন্টারেস্টেড টপিককে সিলেক্ট করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা এখান থেকে সেটাকে সিলেক্ট করে নিতে পারি। দেন এরপর স্টার্ট ইউজিং যে বাটনটা আছে এখানে ক্লিক করলে কিন্তু আমাদের সেটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমরা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তা কিন্তু শিখে ফেললাম। এখন আমাকে যে কাজটা করতে হবে, আমাকে একটা ফটো মেক করতে হবে। তো আমরা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় দেখেছি মেসি বা রোনালদো এরা মাছ বিক্রি করছে, এরা ফল বিক্রি করছে, এরকম অনেক অনেক টাইপের কিন্তু আমরা ফটো বা ভিডিওকে আমরা কিন্তু দেখেছি। সো সেই ভিডিওগুলোকে মেক করার জন্য আমাকে আগে একটা ফটো মেক করে নিতে হবে। মেকের জন্য আমাকে এখানে একটা প্রম্পট লিখতে হবে। আর এই জায়গার একটা অ্যাডভান্টেজ হলো, আপনি বাংলা ইংলিশ দুইটাতেই আপনি এখানে প্রম্পট লিখলে সেই প্রম্পটের উপর বেস করে কিন্তু আপনাকে ফটো দিবে। সো কিভাবে ফটোটা আমরা পাবো সেটাই আমরা এখন দেখব। সো প্রথমেই আমাকে যে কাজটা করতে হবে, আমার এই জায়গাটাতে আমার যে রেশিওটা আছে সেই রেশিওটাকে সেট আপ করে নিতে হবে। এখন আমি কি রিলসের জন্য ভিডিওটা মেক করতে চাচ্ছি নাকি ল্যান্ডস্কেপ যে ভিউ আছে সেই ভিউয়ে আমি মূলত আমার ভিডিওটাকে মেক করতে চাচ্ছি। সো সেইটা যদি আমি মেক করতে চাই, মোর নামে যে বাটনটা আছে এখানে ক্লিক করলে আমরা এখানে একটি রেশিও পাচ্ছি সিক্সটিন ইন্টু নাইন, এই রেশিওটাকে সিলেক্ট করে দিব। অথবা আমরা চাইলে নাইন এক্স টু সিক্সটিন যেটা আছে এটাকেও সিলেক্ট করতে পারি। এরপরে এখানে আমাকে প্রম্পট দিতে হবে। আমার এখানে একটা প্রম্পট দেওয়া আছে বাই ডিফল্ট, আমি এটাকে কেটে দিচ্ছি। আমি জাস্ট এই জায়গাটাতে শর্ট একটা প্রম লিখবো। শর্ট বলতে জাস্ট একটা লাইন লিখবো। এই লাইনটা আমি বাংলায়ও তাকে কমান্ড দিতে পারি, ইংলিশেও কমান্ড দিতে পারি, নো প্রবলেম। জাস্ট আমি এখানে লিখে রেখেছি বার্সেলোনার জার্সি পরে মেসি মাছ বিক্রি করছে। সো এই লাইনটাকে আমি যদি ইংলিশে নিতে চাই, ইংলিশেও কিন্তু আমি সেটাকে মেক করতে পারবো, বাংলায় নিতে চাইলে বাংলায় মেক করতে পারবো। দুইটা দিয়েই আমরা ট্রাই করব। আমরা দেখবো আগে যে কোনটা দিয়ে কিরকম আউটপুট আমরা পাচ্ছি। সো এইখানে আমরা প্রম্পটটাকে লিখে দিলাম। এরপর আমরা এখানে জেনারেট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। আর এরপর আমরা বাংলা যেটা আছে সেইটাকে কপি করে নিয়ে আসব। এরপর এখানে এসে সেম ভাবে আমরা পেস্ট করে দিয়ে জাস্ট এখানে জেনারেট যে বাটনটা আছে এখানে ক্লিক করে দিব। জেনারেট হচ্ছে, একটু সময় নিচ্ছে, সো আমাদেরকে একটু ওয়েট করতে হবে। আমরা যদি একটু খেয়াল করি, দেখা যাচ্ছে দুইটা ফটো কিন্তু এখানে জেনারেট হয়েছে। এটা ইংলিশ যে প্রম্পটটা ছিল সেটা দিয়েছিলাম, ওইটার মাধ্যমে কিন্তু আমাকে দুইটা ফটো মেক করে দিয়েছে। আমরা যদি একটু ফটোটার দিকে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে কিন্তু বার্সেলোনার জার্সি পরে মেসি কিন্তু এখানে মাছ বিক্রি করছে। আবার আমরা যদি পরের যে ফটোটা আছে সেটাতে ক্লিক করি, দেখা যাচ্ছে এখানেও কিন্তু প্রায় কাছাকাছি একটা ফটো কিন্তু তারা মেক করে দিয়েছে। আর উপরের দিকে যে বাংলা প্রম্পটটা আমি দিয়েছিলাম এটাতে যদি ক্লিক করি, দেখা যাচ্ছে এটার মধ্যে ফেসটা আরো অনেক ক্লিয়ার দেখা যাচ্ছে। That's mean আমি যদি বাংলায় কমান্ড দেই, সেক্ষেত্রে আমি কিন্তু বাংলায়ও এই টাইপের যে ফটোগুলো আছে সেগুলোকে কিন্তু মেক করে ফেলতে পারবো। সো এইখানে যেহেতু একটা ফটো আমি দেখতে পাচ্ছি বা পেয়ে গিয়েছি, এই ফটোটাকে এখন আমার জাস্ট যেটা করতে হবে, আমাকে এটাকে ডাউনলোড করে নিতে হবে। এখানে একটা বাটন রয়েছে, আমি এখানে একটা সিঙ্গেল ক্লিক করছি। ফাইন, আমার এই ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এই ফটোটাকে যে কাজটা করতে হবে, আমার এই ফটোটাকে ভিডিওতে কনভার্ট করতে হবে। সো ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা আগের যে ভিডিও ছিল সেই ভিডিওতে আমি দেখিয়েছিলাম হাইলু এআই দিয়ে কিভাবে ভিডিও মেক করতে হয়। আজকে আরেকটা অন্য সাইট দিয়ে ভিডিও মেক করা শেখাবো। এইটা হলো পিক্সভার্স। সো পিক্সভার্স যে সাইট, এটা দিয়েও আমরা চাইলে ভিডিও মেক করতে পারবো ফটো থেকে। এইটা আরো অনেক ফার্স্ট আমাদেরকে ভিডিও মেক করে দেয়। এর জন্য আমাকে এখানে সেম ভাবে গুগলের সাথে কানেক্ট করে নিতে হবে। সো আমরা এখানে কানেক্ট করে নিচ্ছি। আমাদের অ্যাকাউন্ট যেটা আছে এটা কিন্তু ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন যে কাজটা করতে হবে আমাকে, এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছি, এখানে একটা সিঙ্গেল ক্লিক করব, যে ফটোটা ছিল সেই ফটোটাকে ওপেন করে নিয়ে আসবো এখানে। আর এই জায়গায় আমাকে একটা প্রম দিতে হবে। সো প্রমটাকে আমরা কিভাবে মেক করতে পারি এটাও অনেক ইজি। আমরা প্রম মেক করার জন্য বা এই ফটোর কি প্রম আছে সেটা জানার জন্য আমরা আগে গুগলে গিয়ে সার্চ করব ইমেজ টু প্রম এক্সটেনশন লিখে। এরপর আমাদের সামনে বিভিন্ন এক্সটেনশনের ওয়েবসাইট চলে আসবে, তার মধ্যে থেকে যেটা বেটার হয় সেটাই আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি সাধারণত এইটা ইউজ করছি। সো এইটা অলরেডি আমার এখানে ইনস্টল করা আছে।
আমরা যদি এখানে একটা সিঙ্গেল ক্লিক করি, সিঙ্গেল ক্লিক করার পর এখানে লেখা আসছে ফ্রি ডাউনলোড। এই বাটনে ক্লিক করলেই কিন্তু আমাদের যে এক্সটেনশনটা আছে সেই এক্সটেনশনটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। পরবর্তীতে জাস্ট এখানে অ্যাড করে নিলে আমাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো আমি যদি এটাকে আরেকটু ডিটেইলে দেখানোর চেষ্টা করি, অ্যাড আসলে কেটে দিব, আবার ক্লিক করব, এই যে আমার এখানে কিন্তু অলরেডি এটা চলে আসছে। আমি যদি এটাকে রিমুভ করে দেই, রিমুভ করে দিলাম। এরপর আমরা জাস্ট আবার এটাকে যেহেতু আমরা ইউজ করব মানে ইনস্টল করব, এর জন্য আমরা এখানে আবারও ক্লিক করে নিচ্ছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, জাস্ট অ্যাড টু ক্রোম যে বাটনটা আছে এই বাটনে ক্লিক করতে হবে। এখানে অ্যাড এক্সটেনশন, এখানে ক্লিক করতে হবে। ডান, আমাদের এখানে কিন্তু সেই এক্সটেনশনটা চলে আসছে। সো এইটাকে আমি চাইলে এখান থেকে পিন করে রাখতে পারি। দেন আমাকে যে কাজটা করতে হবে, যেহেতু আমাকে ফটো থেকে প্রম্পট জেনারেট করতে হবে, এর জন্য এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর ওই ফটোটাকে নিয়ে এসে জাস্ট নিচের দিকে আসলে এখানে জেনারেট নামে একটি বাটন রয়েছে, এই বাটনে একটা ক্লিক করে দিব। যদি এটা না হয় তাহলে বুঝতে হবে আমাদের গুগলের সাথে লগ ইন করা নেই, সো লগ ইন করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা বাটন আছে লগ ইন উইথ গুগল, আমরা এই বাটনে ক্লিক করব। কন্টিনিউ করে দিচ্ছি, ডান। এরপর আমাদের এই বাটনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার কিছুক্ষণ পর এখানে আমাকে প্রম্পটটা জেনারেট করে দিবে। সো আমরা একটু ওয়েট করব। আমাকে কিন্তু এই জায়গাটাতে একটা প্রম্পট মেক করে দিয়েছে। সো এটাকে জাস্ট কপি করব। কপি করার পর আমরা যে সাইটের কথা বলেছিলাম পিক্সভার্স, এইখানেও আমরা কিন্তু ভিডিও মেক করতে পারি। সো হাইলুর মতো এই জায়গায়ও ভিডিও মেক করা যায়, বাট এইখানে আমার যে কানেক্টস আছে সেটা খুবই কম দেয়, মাত্র তিনটা ভিডিও মেক করা যায় এভরিডে। তো আপনি চাইলে ডিফারেন্ট ডিফারেন্ট মেল দিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও মেক করে ফেলতে পারবেন। তো এর জন্য আমরা জাস্ট এখানে প্রম্পটটাকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম। এরপর এখানে ক্রিয়েট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব। আমরা যদি এখানে একটু খেয়াল করি, দেখা যাচ্ছে এখানে এই ক্যারেক্টারটা কিন্তু কথা বলছে, প্লাস মাছগুলো কিন্তু এখানে সে দেখানোর চেষ্টা করছে বা কিছু একটা সে এক্সপ্লেন করার চেষ্টা করছে। এরকম টাইপের একটা ভিডিও কিন্তু আমাকে পিক্সভার্স মেক করে দিয়েছে। এখন এইটাকে আমাকে কাস্টমাইজেশন করতে হবে, এর জন্য আমাকে এটা ডাউনলোড করতে হবে। সো আমি ডাউনলোড বাটনে ক্লিক করছি, এটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। আমি চাচ্ছি এই জায়গাটাতে মেসি এখানে কিছু বলুক। সো এইটা বলানোর জন্য আমাকে একটা অডিও মেক করতে হবে। সো অডিও মেক করার জন্য আমরা হাইলু এআই দিয়েও অডিও মেক করতে পারি, চাইলে বাংলাতেও অডিও মেক করতে পারবো। সো এটা কিভাবে করব সেটা আমি দেখাবো। এখানে আমি একটা লাইন লিখে রেখেছি, Hi I am Lionel Messi, Do you know me? So এই লাইনটাকে জাস্ট আমি কপি করছি। কপি করার পর হাইলু এআই যে সাইটটা আছে, এই সাইটে আসার পর এটার ইন্টারফেস সম্পর্কে আমাদের অলরেডি জানা, আমরা জানি। সো এখানে অডিও নামে একটা অপশন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করতে হবে। এরপর এখানে আমরা জাস্ট আমার যে লাইনটা আছে এটাকে পেস্ট করে দিব, আর নিচের দিকে জেনারেট নামে একটি বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিব। এখানেও সেম, গুগলের সাথে কানেক্ট করা না থাকলে অবশ্যই অবশ্যই কানেক্ট করে নিব। ওয়েল, আবার আমরা এখানে জেনারেট বাটনে ক্লিক করছি। এখানে কিন্তু অলরেডি এটা জেনারেট হচ্ছে, একটু সময় লাগবে।
Hi, I'm Lionel Messi. Do you know me?
এখানে আমার যে অডিওটা আছে সেটা কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। সো আমরা এই অডিওটাকে ইউজ করতে পারবো। এই অডিওটাকে ইউজ করার জন্য আমাকে যে কাজটা করতে হবে, আমাকে এটা ডাউনলোড করে নিতে হবে। এটা ডাউনলোড হয়ে গিয়েছে। এটা হলো ইংলিশ ভয়েস। আমরা ইংলিশ ভয়েসটাকে হাইলু এআই দিয়ে জেনারেট করতে পারি, বাট বাংলা ভয়েস কিন্তু হাইলু এআই দিয়ে জেনারেট করা যায় না। বাংলা ভয়েসের জন্য আমাদের আরেকটি সাইট রয়েছে। আমরা গুগলে গিয়ে যদি সার্চ করি টেক্সট টু স্পিচ বাংলা, এইটা লিখে যদি আমরা সার্চ করি তাহলে আমাদের সামনে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। আরও অনেক অনেক সাইট আছে, তবে এই সাইট দিয়ে চাইলেই অনায়াসে সেটাকে মেক করে নেওয়া যায়। সো আমার যেহেতু বাংলা লাগবে, এর জন্য এই সাইটে আমি চলে আসলাম। আসার পর নিচের দিকে আসতে হবে। এরপর এখানে ফরম্যাট যেটা আছে এটাকে এমপি থ্রি করতে হবে। আর ভয়েস যেহেতু মেল, সো আমাকে মেল ভয়েস নিতে হবে। আমি এখান থেকে মেল একটা ভয়েস নিয়ে নিলাম। এখন এখানে আমাকে সেই লাইনটা লিখে দিতে হবে। আমি এই লাইনটাকে কপি করে নিয়ে আসছি। এরপর এই জায়গাটাতে আমি সেটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে ক্রিয়েট অডিও নামে একটি বাটন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এটা মেক করা স্টার্ট করেছে, জাস্ট একটু ওয়েট করতে হবে। ওয়েল, আমরা এখানে দেখতে পাচ্ছি অডিওটা মেক হয়ে গিয়েছে। আমরা যদি এটাকে একটু স্টার্ট দেই, ওপেন করি,
হাই, আমি লিওনেল মেসি, তুমি কি আমাকে চেনো?
আমাদেরকে এখন এটাকে ডাউনলোড করে নিতে হবে। সো আমাদের এখানে ডাউনলোড যে বাটনটা আছে, এই বাটনটাতে একটা ক্লিক করে দিতে হবে। আমরা দুইটা ভয়েস কিন্তু জেনারেট করেছি, একটা হলো ইংলিশ আর একটা হলো বাংলা। আমরা ভিডিওটাকেও মেক করে ফেলেছি। এখন আমাদের নেক্সট স্টেপের কাজ, আমাদের নেক্সট স্টেপে চলে যেতে হবে। আমরা যেটা চাচ্ছি সেটা হলো এই ভিডিওটাকে, মানে এই ভিডিওর লিপসিং এর সাথে এই অডিওগুলোকে অ্যাডজাস্ট করতে। সো এইটা করার জন্য আমাকে আরেকটা সাইটে চলে যেতে হবে। এই সাইটটার নাম হচ্ছে ম্যাজিক আওয়ার্স। সো এই সাইটে আসার পর আমাকে অবশ্য অবশ্যই এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। এখানে সাইন আপ it's free এই বাটনটাতে ক্লিক করব, গুগলের সাথে কানেক্ট করে দিব।
কন্টিনিউ করে দিব, কন্টিনিউ এগেইন করে দিব। সো এইখানে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গিয়েছে। যেহেতু আমাদের লিপসিং এর পার্ট, এইখানে কিন্তু লিপসিং এর যে অপশনটা আছে এটা কিন্তু এখানে দেওয়া আছে। আরো অনেক অনেক কিছু এখানে আছে। ফেস সোয়াপ করতে চাইলে সেটা করতে পারবো, অ্যানিমেশন করতে চাইলে অ্যানিমেশন করতে পারবো। সো অনেক অপশনস রয়েছে। সো এইখানে আমরা যেহেতু লিপসিং এর পার্টের কাজ করব, আমরা চাচ্ছি এটা দিয়ে কাজ করতে, that's why এখানে ক্লিক করে ভেতরে চলে আসবো। এরপরে এখানে ক্লিক করে যে ভিডিওটা আমরা মেক করেছি সেই ভিডিওটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। এরপর ওপেন যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করে দিব, আমাদের ভিডিওটা কিন্তু এখানে চলে আসবে। নেক্সট স্টেপ যেটা আছে, সো এই বাটনটাতে ক্লিক করে দিব। এরপর আমাদের যেটা লাগবে সেটা হলো অডিও। অডিওর মধ্যে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি আমাদের দুইটা অডিও কিন্তু এখানে চলে এসেছে। সো একটা হলো বাংলা আর একটা হচ্ছে ইংলিশ। আমি আগে ইংলিশ দিয়ে দেখাচ্ছি এটা কি কাজ করে। ইংলিশটাকে সিলেক্ট করলাম, ওপেন বাটনে ক্লিক করলাম। এরপর এখানে যেটা আছে আমাদের এখানে রেন্ডার ভিডিও নামে একটি বাটন রয়েছে, আমরা এই বাটনটাতে ক্লিক করে দিব। এটা কিন্তু জেনারেট করা স্টার্ট করেছে। এখানে দেখাচ্ছে দশ মিনিট, বাট দশ মিনিট সময় নেয় না, সর্বোচ্চ এক মিনিট পর্যন্ত এটা সময় নেয়। এরপরে কিন্তু সেটা জেনারেট করে দেয়। সো আমরা একটু ওয়েট করব। ওয়েল, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট করে দিয়েছে। জাস্ট এইখানে যদি আমরা একটা সিঙ্গেল ক্লিক করি,
Hi, I'm Lionel Messi. Do you know me?
অনেক সুন্দরভাবে এই ভিডিওটাকে কিন্তু মেক করে দিয়েছে। সো আমি এটাকে ডাউনলোড করছি, আর বাংলা যে ভয়েসটা আছে সেটা দিয়ে আমি আরেকটা জেনারেট করব। That's why আমি ক্রিয়েট নিউ প্রজেক্ট যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। সেমভাবে এই বাটনে ক্লিক করব, ভিডিওটাকে নিয়ে আসব। সো আমরা ভিডিওটাকে ক্লিক করে নিয়ে আসলাম। এরপর আমাদের অডিওটা লাগবে, এর জন্য আমরা এখানে আবার ক্লিক করে বাংলা যে অডিওটা ছিল সেইটাকে সিলেক্ট করে দিব। এরপরে এখানে সেমভাবে আবার রেন্ডার দিয়ে দিব। সেমভাবে আমাদের একটু সময় লাগবে, আমাদেরকে একটু ওয়েট করতে হবে। ফাইন, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাকে বাংলা ভয়েস দিয়ে ভিডিওটাকে জেনারেট করে দিয়েছে। আমি যদি এটাকে একটু প্লে করি,
হাই, আমি লিওনেল মেসি, তুমি কি আমাকে চেনো?
এইখানে ভয়েসের সাথে লিপসিংটাকে কিন্তু অনেক সুন্দরভাবে অ্যাডজাস্ট করা হয়েছে। সো এটাকেও আমি ডাউনলোড করে ফেলছি। দুইটা ভিডিও আমরা কিন্তু মেক করেছি, একটা বাংলায় এবং একটা ইংলিশে। সো আপনিও চাইলে এরকমভাবে আপনি কিন্তু আপনার যে স্ক্রিপ্ট আছে সেই স্ক্রিপ্টের উপর আপনি সুন্দর একটা ভিডিও কিন্তু জেনারেট করতে পারবেন। It's very easy. তবে আপনাকে এই জায়গাটাতে একটু স্ট্রাগল করতে হবে, এফোর্ট দিতে হবে। কোনো কিছুই আসলে পরিশ্রম ছাড়া কিন্তু অ্যাচিভ করা পসিবল না। আমরা অনেকেই মনে করি জাস্ট ছোট্ট একটা ভিডিও বানাইলাম, এরপর এটা আপলোড করলেই হয়তো বা গ্রো হয়ে যাবে। না, এরকমটা আসলে ভুল ধারণা। আপনাকে যে কাজটা করতে হবে, এটাকে নিয়ে আরেকটু কাস্টমাইজেশন করতে হবে। আপনি এখানে কিছু মিম টাইপের মিউজিক ইউজ করেন, এরপর আপনারা একটা স্টোরি মেক করার চেষ্টা করেন। দেখবেন এইভাবে আপনি যখন আপনার ইউটিউব অথবা ফেসবুকে এই ভিডিওগুলোকে মেক করে করে আপলোড দিচ্ছেন, একটা টাইমে যখন আপনার মনিটাইজেশন চলে আসবে, আপনি কিন্তু প্রত্যেক মাসে তিনশো থেকে পাঁচশো ডলার বা এক হাজার ডলার পর্যন্ত কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। তখন আপনার নিজের একটা চ্যানেল থাকবে, প্লাস আপনাকে কিন্তু কোনো জবের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না বা অন্য কোনো সেক্টরে কাজ করার জন্য আপনাকে কিন্তু দৌড়াতে হবে না। সো আপনি যদি এখন থেকেই যে সকল ট্রিক্সগুলো আছে এই সকল ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনার নিজের জন্য যদি কাজ করতে পারেন, তাহলে দেখা যাবে একটা টাইমে আপনি কিন্তু সফল হয়ে গিয়েছেন। যদি কাজ করতে গিয়ে কোনো প্রবলেমের সম্মুখীন হন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি যতটুকু দিয়ে পারি চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। আর আপনারা যদি বড় কোনো স্কিল অ্যাচিভ করতে চান, like graphics, digital marketing, video editing, two D animation, motion graphics, etcetera etcetera, আরও অনেক কিছু আছে, তাহলে আপনারা চাইলে অনলাইন থেকেও শিখতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে না, আপনারা কোনো একজন মেন্টরের সাপোর্টে ভালো কিছু শিখবেন এবং মার্কেট প্লেসের প্রপার একটা সাপোর্ট নেবেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন বা কানেক্ট হতে পারেন। এর জন্য অবশ্যই কমেন্টে জানাতে হবে, আমরা পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করব এবং আপনি আপনার কেরিয়ারকে কিন্তু একজন এক্সপেরিয়েন্স স্কিল ব্যক্তির সাথে থেকে গ্রো করে নিতে পারবেন। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।